জনবহুল এলাকায় ভর সন্ধ্যায় বৃদ্ধার গলায় ছুরি ধরে দুঃসাহসিক ডাকাতি ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, সিউড়ি পৌরসভার অন্তর্গত রক্ষাকালী তলার বাসিন্দা আশিস গড়াই বাড়িতে ব্যাটারির জলের ব্যবসা করেন তিনি। শনিবার সন্ধ্যায় আশিস গড়াই এবং তার ছেলে দুজনেই বাড়ি থেকে বেরিয়েছিলেন কাজের জন্য। তখন বাড়ির দোতলায় ছিলেন তার স্ত্রী এবং একতলায় ছিলেন তার বৃদ্ধা মা মিনতি গড়াই। অভিযোগ, রাত 8:30 নাগাদ এক যুবক ব্যাটারির জল কেনার নাম করে বাড়িতে আসে। গেট খুলে ব্যাটারির জল তাকে দিতে গেলেই মিনতি দেবীর মুখ টিপে তার গলায় ছুরি ঠেকায় ওই যুবক। এরপর তাকে আলমারি খুলতে বলে। মিনতি দেবী ভয়ে আলমারি খুলে দিলে তখন আলমারি থেকে সমস্ত টাকা এবং সোনার গয়না নিয়ে চম্পট দেয় যুবক। ঘটনার সময় আশিসবাবুর স্ত্রী দোতলায় থাকার জন্য কিছুই জানতে পারেনি। এরপর যুবক পালিয়ে গেলে মিনতি দেবী তার বৌমাকে জানান সমস্ত কথা। জনবহুল এলাকায় ভর সন্ধ্যায় এরকম ঘটনার কারণে স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে সিউড়ি থানায়। অভিযোগ দায়ের হওয়ার পর তদন্তে নেমেছে পুলিশ।
আমাকে বললে জল নেবো, দিয়ে আমি জলটা নিয়ে তাই জল দিয়ে আমি তাই জলটা নিলাম, নিয়ে আমি ওখানে নামালাম, আমি নামালাম, নামিয়ে দিয়ে আমি টাকা বার করে মনে করছি, দিয়ে আমি দাঁড়িয়ে আছি।
কি জল?
দিয়ে আমাকে এমনি মুখে ধরলে এমনি টিপে, আর আমাকে টাকা কাটতে দেয় নাই। দিয়ে তারপরে ঘরকে নিয়ে এলো, বাই কর আলমারিতে কী আছে চাবি বাই কর, দিয়ে বলছি, দিয়ে আবার চাকুটা এখানে লাগিয়েছে, এইখানে লাগিয়েছে, ফের এক দণ্ড মধ্যে একবারে। দিয়ে আমাকে আমি সঙ্গে সঙ্গে গিয়ে গেলাম, আমার দৃশ্যই ছিল না কো।
অজ্ঞান হয়ে গেছিল।
দিয়ে তারপরে আমি বলছি উপরে চলে গিয়েছে। দিয়ে আমার ছেলেটাকে আমি মস্ত মতো ওখানে ডাকছি, এখানে কে কোথাও নাই, দিয়ে ওখানে ডাকতে গিয়েছি আমি। এই ঘটনা।
সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
এই রিসেন্ট শ্বশুরমশাই মারা গেছেন এই 2 মাস হলো।
কি নাম আপনার?
মিনতি গড়াই।
এটা কি পাড়া?
লক্ষ্য।
লোকাল।
হুম।
আমাদের লাগানো থাকে সবসময়, লাগানো ছিল, এদিকে দরজা লাগানো ছিল, ওইদিকেও দরজা লাগানো ছিল। ওই গলি দিকে দরজা থেকে এসে আমাদেরকে বলেছে যে এরকম যে জল নেবো কাকিমা, খুলুন, জল নেবো, ব্যাটারি জল নেবো। দিয়ে মা আমরা শাশুড়ি মা আর কি জল নেবার জন্য, জল দেওয়ার জন্য গিয়েছে দরজার কাছে, জল দিয়েছে। দিয়ে দরজা খুলে জল যখন দিয়েছে তখনই সঙ্গে সঙ্গে ওরা লোকটা আর কি মুখটা বন্ধ করেছে আর চাকুটা ইয়ে করেছে, চাকু বার করেছে।
মুখটা
চাকু বার করে নিয়ে তারপরে টানতে টানতে বলেছে ঘর দিকে চো, ঘরে চো। দিয়ে ঘরে ঘরে ঘর নিয়ে গিয়েছে। দিয়ে বলছে চাবি বার কর, আলমারির চাবি বার কর। কোথায় আলমারির চাবি আছে? দিয়ে বলছে আলমারির চাবি নাই, তাই বলেছে। প্রথমে বলেছে নাই, দিয়ে বলছে না তুই বার কর, না বলছে চাকু গলা কেটে দেবো, তাই বলেছে। দিয়ে তারপরে চাবিটা বার করেছে, চাবি বলছে লকার খোল। দিয়ে চাবিটা খোলা করিয়েছে, খোলা করিয়ে বলছে লকারটা খোল, দিয়ে কী আছে বার কর। দিয়ে কোটো মোটো সব ও যেই খুলে দিয়েছে ওরাই আপনার সব ওইখান থেকে বার করে, ও আপনার বার করে গয়নাপাতি ছিল, টাকা পয়সা ছিল 7,000 টাকা, দুজোড়া কানের, সোনার কানের সব নিয়ে চলে গেছে।
কতজন ছিল ওরা?
ওই একজন ছিল খালি।
এবার বাইরে বাইরে কয়জন ছিল জানি না।
হ্যাঁ, এবার বাইরে জানি না কজন ছিল না ছিল, আমি তো জানি না।
ভেতরে
আর সে সময় গান বাজছিল এখানে, কিছু শুনতেও পাইনি, আমাদের আশেপাশের লোকে কেউ শুনতে পায়নি। হ্যাঁ, আর শাশুড়ি মা তখনই মানে বাইরে বসেছিল, বাইরে থেকে ঘরে ঢুকেছিল আর কি।
পুলিশ এসেছিল রাতে। কাল ঘটনাটা ঘটেছে মোটামুটি 8টা 15 থেকে 20-র মধ্যে।
ঘটনাটি কখন ঘটেছে? 8টা 15 থেকে 20। বাড়িতে তখন উনি একাই ছিলেন? হ্যাঁ, বাড়িতে নিচে।
বাড়িতে একা ছিল বলতে আমি ওপরে ছিলাম, আমি ওপরে থাকি আর আমি নিচেতে আসি, আমার দেওরটাও আসে, সবসময় আসে বসে। এবার তখনই 8টা পর্যন্ত এখানে বসেছিল, দোকানে এখানে বসেছিল। বসে যাওয়ার পর ঘরে গিয়ে টিভি লাগিয়ে বলছে ফ্যানের হাতে বসে বা তাই বলেছে, দরজা ফরজা লাগিয়ে ফ্যানের হাতে ওখানে গিয়ে বসেছে, তার মধ্যেই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা গড়াই।
খেতলা চুরি। তো ওখানে কালকে ওই 8টা 15 নাগাদ একজন ডাকে আমার ঠাকুমাকে, ঠিক মানে ঠাকুমা একতলাতে থাকে আর আমার মা থাকে উপরতলায়। তো ঠাকুমাকে ডাকা হয়, তারপরে সেখানে ঠাকুমার দরজাটা খুলে বলে জল নেব। জল নেওয়ার জন্য মানে আমাদের ব্যাটারির জলের ব্যবসা আছে, তো ব্যাটারির জল বিক্রি করে, তো জলটা দিতে যাই, সঙ্গে সঙ্গেই একজন আসে, এসে মুখে চেপে ধরে আর একটা ছুরি বার করে গলাতে লাগিয়ে ঘরের ভিতরে ঢোকা করায়। তারপর ঢোকানোর পরে ওখানে মানে আলমারি খোলা করায়, আলমারি খোলানোর পরে তারপর ওইখানে টাকা পয়সা ছিল আর কানের দুল ছিল, তো ওটা নিয়ে চলে যায়।
কতটা আতঙ্কিত?
হ্যাঁ, সিউড়ি থানা।
কতটা অভিযোগ করলেন?
হ্যাঁ।
কি কি চুরি গেছে আপনার?
17,000 টাকা আর এক জোড়া কানের দুল।
আর ছুরি কার গলায় ধরেছিল?
ঠাকুমার, আমার ঠাকুমা মিনতি রানী গড়াই।
আপনার নাম?
আমার নাম অমিত গড়াই।
কোথায় বাড়ি?
কেন্দুয়া রক্ষাইতলা।